সারা দুনিয়ায় দিনের বার্তা করতে প্রচার ও প্রসার, কুরআন হাদিসের আলোকে শোনো বয়ান ভাই আমার।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। الصلاة والسلام عليك يا نبي الله وعلى آلك وصحابك يا نور الله। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দরুদে পাক পাঠ করার অগণিত ফজিলত ও বারাকাত রয়েছে। হ্যাঁ, আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রিয় মাহবুব অদৃশ্য সংবাদদাতা নবী হুজুর আপাদমস্তক নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার প্রতি প্রতিদিন একশো বার দুরূদ পড়বে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির কপালে লিখে দিবেন এই ব্যক্তি মুনাফিকি থেকে ও জাহান্নামের আগুন থেকে মুক্ত রয়েছে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, কিছুদিন পূর্বের এক ভাই, সে আরব থেকে মিডল ইস্ট থেকে এসেছে। আসার পর বিবাহ করবে, বিবাহের সকল আয়োজন কমপ্লিট। আগের দিন রাত রাত বারোটা একটা পর্যন্ত গায়ে হলুদের অনুষ্ঠান, গান বাজনা, বেহায়াপনা, উলঙ্গপনা, নাচতে নাচতে বেহায়াপনা শেষ। রাতে গিয়ে ঘুমাতে গেছে তিনটা চারটার দিকে। ঘুমানোর পর যখন সকাল হয়েছে, বিবাহের দিন, বরযাত্রী সাজানো হবে, তাকে সাজানো হবে, ফুল দিয়ে গাড়ি সাজাবে, বাসর ঘর সাজাবে। যখন তাকে ডাকতে ঘরের মধ্যে গেল, দরজা খুলছে না, কি ব্যাপার? যখন দরজা খোলা হলো তখন দেখা গেল সে মারা গিয়েছে। যেই গাড়িতে করে, ফুল সাজানো গাড়িতে তার বরযাত্রী যেত, আজ তার পরিবর্তে খাটলিতে করে লাশ বের করা হচ্ছে। যেখানে সে বাসর ঘরে রাত্রি যাপন করত, আজ তাকে অন্ধকার কবরে নিক্ষেপ করা হচ্ছে। জানি না আমার জীবনটা কেমন হয়। প্রিয় ভাই, ফিরে আসুন, তওবা করুন। জাগাজি লাগানে কে দুনিয়া নেহি হে, ये इबरत की जा है, तमाशा नहीं है
बाजी लगाने की दुनिया नहीं है, ये इबरत की जा है, तमाशा नहीं।
कि दुनिया नहीं है। হ্যাঁ হ্যাঁ প্রিয় ইসলামী ভাইরা, এই পৃথিবীটা জাগাজি লাগানে কে দুনিয়া নেই হে, এই দুনিয়াটা মন লাগানোর জায়গা নয়, শিক্ষা গ্রহণের জায়গা। ইবরত কি যা হে তামাশা নেহি হে, এই দুনিয়াটা শিক্ষার জায়গা, তামাশার জায়গা না। যে ব্যক্তি এই পৃথিবীটাকে তামাশার জায়গা বানিয়েছে ওই ব্যক্তি ধ্বংস হয়েছে। প্রিয় ভাই, আজকে আমাদের অধিকাংশ বাড়িতেই এমনটি ঘটছে। আমি তো নিজেকে আশেকে রসুল দাবি করি, আহলে সুন্নাত ওয়াল জামাতের মাঝে নিজেকে সুন্নি দাবি করি, আশেকে রসুল দাবি করি, কিন্তু প্রিয় ইসলামী ভাইরা, আজকে আমার মেয়ের যখন বিবাহ হয়, আশেকে রসুলের কথা ভুলে যাই, নবী প্রেমের কথা ভুলে যাই, নবীর দুশ্মনের মতো আমার মেয়ের বিবাহের মধ্যে গায়ে হলুদ অনুষ্ঠান শুরু করে দিই, ঠিক না? বলুন তো দেখি, আপনার যে মেয়েটা যখন থেকে সে প্রাপ্তবয়স্ক হয়েছে, স্কুলে যে গিয়েছে, কলেজে গিয়েছে, বোরকা পরে গিয়েছে, পরপুরুষের সামনে নিজের চেহারাকে খোলে নাই। আজকের বিবাহের দিন আপনি কি করলেন? ওই মেয়েটাকে গায়ে হলুদের নামে মঞ্চ সাজিয়ে উঠানের মধ্যে সবাইকে দাওয়াত দিচ্ছেন এলাকার, আসো আমার মেয়েকে তো দেখো নাই, আজকে দেখে যাও। কেমন বেহায়া নির্লজ্জ পিতা যে নিজের মেয়েকে সাজিয়ে আত্মীয় স্বজন যাদের সাথে দেখা করা হারাম তাদেরকে দাওয়াত দিচ্ছেন এই গায়ে হলুদ অনুষ্ঠানের মধ্যে। আবার যদি বলা হয় বাবা কেন করেন, আমি তো করি না, ছেলেপুলেরা করে। হুম? আপনার টাকার ছেলেপুলেরা করে। নিজেকে প্রশ্ন করুন, মনে রাখবেন হাদিসে পাকের মধ্যে এসেছে, দায়ুস ব্যক্তি জান্নাতের সুঘ্রাণও পাবে না। দায়ুস কাকে বলা হয়? বেপর্দা নারীর যে পিতা হবে, বেপর্দা নারীর স্বামী হবে, বেপর্দা নারীর বড় ভাই হবে, বেপর্দা নারীর অভিভাবককে দায়ুস বলা হয়। আর দায়ুস ব্যক্তি, আমি যত বড় দাড়ি রাখি না কেন, পাগড়ি পরি না কেন, আমি যদি আমার স্ত্রীকে, আমার বোনকে, আমার অধীনস্থ আমার মেয়েকে পর্দার মধ্যে না চালাই, আমার ক্ষমতা থাকা সত্ত্বেও, তাহলে আমাকে দায়ুস বলা হয়েছে হাদিসের ভাষায়। আর দায়ুস ব্যক্তি কখনো জান্নাতে যাবে না। আমাদের সংস্কৃতি এত খারাপ হয়ে গেছে, বাবা পাগড়ি পরে, টুপি পরে, দাড়ি রেখেছে, মেয়েকে রিক্সার মধ্যে নিয়ে যায়, পুরোপুরি বেপর্দা করে, ওড়না বুকের মধ্যে ঝুলাইয়া হাত যাচ্ছে। কেমন নির্লজ্জ ব্যাপার। আমরাও কেমন নির্লজ্জ পুরুষ যে বিবাহ করেছি, বিবাহ করার পর হুন্ডার পিছনে নিয়ে বউকে নিয়ে যাই ঘুরাতে, মার্কেট করতে, বউকে নিয়ে যাই, আরেক বন্ধুর সাথে পরিচয় করে দিই, এটা তোমার ভাবি না, নির্লজ্জ কোথাকার, বেহায়া! কোথায় আমাদের ইজ্জত গেল? আমি তো মুসলমান, আরে আমার উত্তরাধিকারী তো আমরা তো তাদের সন্তান, মা ফাতেমা জাহরা তাইয়্যিবা তাহেরা রাদিয়াল্লাহু তাআলা আনহার। আমরা তো গাউসে পাক আলাইহি রাহমার আম্মা জান ছিল উম্মুল খায়ের ফাতেমা। আরে মনে আছে তার কথা? গাউসে পাক আলাইহি রাহমার বাবা জানের সেই কথা, যখন বিবাহ হচ্ছিল গাউসে পাকের পিতাকে তার নানা জান বলেছিল, আমার মেয়ে হচ্ছে অন্ধ, বধির, ল্যাংড়া, কারণ সে কখনো পর পুরুষকে দেখে নাই, কখনো সে বেপর্দায় বের হয় নাই, বেহায়া কথা বলে নাই। গাউসে পাক আলাইহি রাহমা যখন মায়ের গর্ভে ছিল তখন প্রতিনিয়ত কোরআনে পাকের তেলাওয়াত করেছে। যখন সে পৃথিবীতে আসলো গাউসে পাক আলাইহি রাহমা, যখন ছোট্ট সময়ে তাকে সবক দেওয়ার জন্য নেওয়া হলো মক্তবে, আউযু বিল্লাহ বিসমিল্লাহ সবক পাঠ করছে। প্রিয় ভাই, গাউসে পাক আলাইহি রাহমা আউযু বিল্লাহ বিসমিল্লাহ থেকে আঠারো পারা তেলাওয়াত শুনিয়ে দিলেন। উস্তাদ বলছে আরো পড়ো, বলে না এই পর্যন্তই। আমার আম্মা জান আমি গর্ভ থাকা এতটুকুই তেলাওয়াত করত। দেখুন মায়ের প্রভাব সন্তানের উপর। গাউসে পাকের মা পেটে থাকা, গাউসে পাক যখন পেটে ছিল তার মা তেলাওয়াত করত, এই জন্য তেলাওয়াতকারী হয়েছে। আর আজকে আমার মা, আমার মেয়ে, আমার ওয়াইফ যখন সন্তান গর্ভ থাকে তখন সিনেমা দেখে, টেলিভিশন দেখে, ইন্টারনেট দেখে, বেহায়াপনা দেখে, উলঙ্গপনা দেখে, তার সন্তান কি বেহায়া হবে না, নিকৃষ্ট হবে না, তো আল্লাহর ওলি হবে নাকি? আমরা হুজুরের কাছে এসে বলি, হুজুর দোয়া করেন নেককার হয়। আর আপনি ট্রেনিং দেন ছেলেরে মেয়েরে নিয়ে একসাথে সিনেমা ছাইরা দিয়া নাটক দেখেন, সিনেমা দেখেন, ট্রেনিং দিচ্ছেন ছেলেকে, আপনার মেয়েকে আপনি ট্রেনিং দিচ্ছেন কিভাবে অন্য ছেলের সাথে পালিয়ে যেতে হয়, অন্য মেয়েকে কিভাবে ভাগিয়ে আনতে আপনি ট্রেনিং দিচ্ছেন। আর আপনি হুজুরের কাছে ফুদিলে হয়ে যাবে? আপনি তেঁতুল গাছ লাগান, তেঁতুলের বিচি, এসে দোয়া করেন আল্লাহ এই তেঁতুলের বিচিটা থেকে যেন আপেল হয়। কি হয়? লাগাইলেন তেঁতুলের বিচি, দোয়া করেন আল্লাহর কাছে কি? আপনি কি বেয়াকুব না? বেয়াকুব কি না কন? আমি যেদিন আল্লাহ তাবারক ওয়া তাআলার দয়াতে যে রাতটা ছিল দয়ার রাত, বিবাহের রাত, ইবাদতের রাত, যে দুইজনের মাঝে সম্পর্ক তৈরি হবে, দুইটা বংশের সম্পর্ক হবে। আল্লাহ তাআলা আমাকে ছেলে দিয়েছে, আমাকে মেয়ে দিয়েছে, আল্লাহ তাআলা আমাকে যুবক বানিয়েছে, যুবতী বানিয়েছে। আল্লাহ তাআলার আরেকটি নিয়ামত, স্ত্রী পেতে যাচ্ছি, স্বামী পেতে যাচ্ছি, আল্লাহ তাআলার দয়া কিনা এটা?
এই দয়ার শুকরিয়া করা উচিত ছিল, রাতভর ইবাদত করার কথা ছিল। সেই জায়গাতে আপনি আমি কি করছি? না ফরমানি, সারা রাত নিচে নাচছি, আরেকজনকে নাচাচ্ছি, নিজে বেহায়াপনা করছি, আরেকজনকে বেহায়াপনা করতে বাধ্য করছি, গান বাজনা সাউন্ড বক্স দিয়ে আওয়াজ করে করে গান বাজিয়ে আরেকজনের ইবাদতে বিঘ্ন ঘটিয়ে আমি চাইবো আল্লাহ আমার ঘরে আল্লাহর ওলি দিয়া দাও। কেমন নির্লজ্জ দাবি একটা, বলেন তো দেখি। নিজের বিবেকের কাছে আঘাত করেন, নিজের বিবেককে জিজ্ঞাসা করেন। না প্রিয় ভাই, এটা কখনো না। আসুন, আশেকে রসুল কখনো নিজের নফসের গোলাম হতে পারে না। আশেকে রসুল হবে কার গোলাম? নবীর গোলাম। কার গোলাম? আশেকে রসুল নফসের গোলাম হতে, আশেকে রসুল কখনো শয়তানের গোলাম হতে পারে? কি বলেন সবাই বলেন, আশেকে রসুল কি কখনো শয়তানের গোলাম হতে পারে? পারে না। আশেকে রসুল কি নফসের গোলাম হতে পারে? আমি তো বলেন তো, আশেকে রসুল তাহলে নফসের গোলাম যেহেতু না, আশেকে রসুল কি কোনোদিন সিনেমা নাচ গান করাতে পারে? দেখেন আমরা সমাজটা কোন দিকে যাচ্ছি একটু খেয়াল করেন। আমার মেয়ে বয়স তার ষোলো আঠারো বিশ, দাদির সাথে যাইতেছে, দাদি হাত মোজা দিছে, পাও মোজা দিছে, হ্যাঁ, আর আঠারো বছরের নাতিনেরে অন্যারে কান্দে ফালাই এসে লয়ে যেতেছে। খুব পর্দাওয়ালা, যার দিকে মানুষ তাকাইতো না, হ্যাঁ হাত মোজা পাও মোজা বেক লাগাইছে, আর যার দিকে তাকাইবো হেরে খুলে নিছে। আজব এক সমাজের মধ্যে এসে পড়লাম আমরা। আমি কিন্তু তাকে মানা করছি না, অবশ্যই ওই বৃদ্ধ নারীরও করলে ভালো, কিন্তু শরীয়তের কিন্তু একটা ফয়সালা আছে, লিমিট আছে। কিন্তু যখন পর্দা করা এত বেশি জরুরি না, একে বৃদ্ধ হয়ে গেছে, ষাট বছর সত্তর বছর বয়স, বৃদ্ধ নারী থুরথুরে, সে হাত মোজা পা মোজা লাগায়, আর নাতিনেরে বেপর্দায় নিয়ে অ্যাডভাইস করে, নাতিনেরে বিয়া তো দিতে হইব। আর কি বলবো বলেন তো দেখি, এছাড়া কি হবে, আর কি বলার আছে? আমরা এরকম বেহায়া হয়ে গেছি, নিজের ওয়াইফের প্রাপ্তবয়সের মেয়ের ছবি তুলে ফেসবুকের মধ্যে দিই, সবার মনোরঞ্জন করি। একটা সময় ছিল গরিব মহিলারা, নর্তকীরা নাইচা মানুষের মনোরঞ্জন করত, ঠিক না? আর বর্তমান সময়ে ধনীর দুলালিরা নাইচা গরিবের মনোরঞ্জন করতেছে।
ব্যাপারটা বুঝছেন? সিচুয়েশনটা এই জায়গাতে। আমি আপনাদের কাছে আল্লাহর ওয়াস্তে অনুরোধ জানাবো, কখনো মুসলমান তার স্ত্রীকে, তার বোনকে, তার মেয়েকে কখনো বেহায়াপনা হতে দিতে পারে? আরে আমরা তো তাদের উত্তরাধিকারী, আমরা তো বাবা শাহজালাল ইয়ামিনীর উত্তরাধিকারী, আমরা তো খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলার উত্তরাধিকারী, আমরা তো মুহাম্মদ বিন কাসিম রহমাতুল্লাহ আলাইহির উত্তরাধিকারী। আমাদের রক্তের ধমনীতে তো আমাদের পূর্বপুরুষদের রক্ত রয়েছে, ঠিক না? কিভাবে আমি আজকে ওই অমুসলিম সংস্কৃতি আমি লালন করছি? প্রিয় ভাই, একটা সময় কয়েক লক্ষ মুসলমান ছিল, পুরো পৃথিবীকে শাসন করেছে, ঠিক না? আজ দুইশো কোটি মুসলমান, কিন্তু আজ মুসলমান নির্যাতিত, নিপীড়িত। কখনো কি চিন্তা করেছেন আমি নির্যাতিত হচ্ছি আমার কারণে? আমি নিজেকে মুসলমান দাবি করি, কিন্তু শুধুমাত্র নাম কেউ আসতে জহিরুল ইসলাম আছে, আমার কাজের মধ্যে ইসলাম নাই, আমার নামের মধ্যে ইসলাম আছে। আমি সুদ খাচ্ছি, ব্যাংকের সুদ গ্রহণ করছি, আমি নিজেকে ইসলাম বলছি, আমি অন্যের সম্পদকে আত্মসাৎ করছি, যেটা মুসলমানের কখনো আদর্শ। আসুন নিয়ত করি আমরা নিজেদেরকে গুনাহমুক্ত জীবন চালাবো ইনশাআল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, আজ দাওয়াত ইসলামী আলহামদুলিল্লাহ টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, বাংলাদেশের সর্বত্র, আরে না না শুধু বাংলাদেশের সীমাবদ্ধ না, আজকে ভারত, পাকিস্তান, নেপাল, শ্রীলঙ্কা, আরে সেখানেই না, চায়না, আরে শুধু এশিয়া না না এশিয়া না, আফ্রিকা, আমেরিকা, অস্ট্রেলিয়া, ইউরোপ, পৃথিবীর দুইশোটি দেশের মধ্যে আজ দাওয়াত ইসলামী সুন্নাত এবং সুন্নিয়তের প্রচার প্রসার করছে। হ্যাঁ হ্যাঁ, আজকে একটা সময় পাগড়ি পরাকে লজ্জাবোধ করত, দাওয়াত ইসলামী এটাকে চেঞ্জ করার চেষ্টা করছে। যে যুবক ছেলে কখনো কল্পনা করে নাই যে টুপি মাথায় দিয়ে চলবে, এই যে যুবক ছেলেগুলো আপনারা দেখছেন পাগড়িওয়ালা, মেজরিটি এটা প্রিয় ভাই মাদ্রাসা ছাত্র না, মেজরিটি ইউনিভার্সিটি কলেজের ছাত্র। কিন্তু আলহামদুলিল্লাহ দাওয়াতে ইসলামী আজ হাজার হাজার লক্ষ লক্ষ যুবকের মাথায় পাগড়ি ধরিয়ে দিয়েছে। আরে প্রিয় ইসলামী ভাইয়েরা, এটা এক ইলিয়াস আত্তার কাদেরী আলহামদুলিল্লাহ যেমনই ভাবে আল্লাহ তাবারক ওয়া তাআলার দয়া হয়েছে, যখন এই ইসলামের মধ্যে প্রিয় ইসলামী ভাইয়েরা প্রয়োজন হয়েছে, আল্লাহ তাবারক ওয়া তাআলা ইমাম হুসাইনে পাককে পাঠিয়েছেন। যখন এজিদের মতো মালউন এই জমিনের মধ্যে ক্ষমতা এসেছে, আল্লাহ তাআলা হককে প্রতিষ্ঠার জন্য ইমাম হুসাইনে পাককে পাঠিয়েছে। যখন রাফিজি খারেজি সম্প্রদায়ের প্রভাব হয়েছে, আল্লাহ তাবারক ওয়া তাআলা গাউসে পাকের মতো মহান হাস্তিকে পাঠিয়েছেন। যখন নাকি এই ভারতবর্ষের মধ্যে দ্বীনে এলাহি দিয়ে বাদশাহ আকবর ইসলামকে ধূলিসাৎ করতে চেয়েছে, আল্লাহ তাবারক ওয়া তাআলা মুজাদ্দিদে আলফেসানি আলাইহি রাহমার মতো এক মর্দে মুজাহিদ পাঠিয়ে দিয়েছে। যখন নাকি ভারতবর্ষের মধ্যে ইসলামকে নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছিল, মুসলমানের হৃদয় থেকে ইশকে রসুলকে বের করা হচ্ছিল, যখন শানে রেসালাতের বিরুদ্ধে আঘাত করা হচ্ছিল, তখন আল্লাহ তাবারক ওয়া তাআলা মর্দে কালান্দার, মর্দে মুজাহিদ, আমার আকা আলা হযরত ইমামে আহলে সুন্নাত শাহ ইমাম আহমদ রেজাকে পাঠিয়ে ভারতবর্ষ থেকে দুশমনে রসুল, গুস্তাকে রসুলকে উৎখাত করে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, আবার যখন প্রয়োজন হয়েছে, যখন চারদিকে বেহায়াপনা, এশকে রসুলকে ছিনিমিনি খেলা হচ্ছে, আল্লাহ তাবারক ওয়া তাআলা এই জমিনকে পুত পবিত্র করার জন্য, যুব সমাজে সংস্কার করার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা এক ইলিয়াস আত্তার কাদেরীকে পাঠিয়ে দিয়েছেন।
मसलक का तू इमाम है इलियास
ইমাম হে ইলিয়াস কাদরি,
मसलक का तू इमाम है
ইলিয়াস কাদরি, বীর তেরা কাম है ইলিয়াস
तदबीर कादरी, फिक्रे
रजा कौम की आलम में आशिका,
फिक्रे रजा को कर दिया
आलम पे आशिका, तेरा ऊंचा काम है इलियास कादरी, ये तेरा
ये ये ऊंचा काम है इलियास कादरी, ओ शान का नारा है आतार
है तार हमारा है, बोलो ऊषा कनाडा है, आतार हमारा है।
ओ अमेरिका
यूरोप एशिया अफ्रीका हर जमीन,
अमेरिका यूरोप एशिया
अफ्रीका हर जमीन, करते तुझे सलाम है, तुझे सलाम है इलियास कादरी, तुझे सलाम है इलियास
करते करते कादरी।
প্রিয় ইসলামী ভাইরা, আসলেই আজকে পৃথিবীর কোনায় কোনায় অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে নিয়ে শুরু করে ঢাকা ইউনিভার্সিটি, বিশ্বের বড় বড় ইউনিভার্সিটির বিভিন্ন জায়গাতে আলহামদুলিল্লাহ ইউনিভার্সিটির ক্লাসে ক্লাসে মুবাল্লিগে দাওয়াতে ইসলামীকে গিয়ে ফিকরে রেজাকে প্রকাশ করে দিয়েছে। প্রতিনিয়ত মুবাল্লিগে দাওয়াত ইসলামী যখন কোরআনের আয়াত পড়ে, বলে কানজুল ঈমান থেকে অনুবাদ। কি পড়ে?
মুবাল্লিগে দাওয়াতে ইসলামীর আমল ঘুম থেকে উঠার পর ফজরের নামাজ, নামাজ পড়ার পর সর্বপ্রথম আমল হচ্ছে কানজুল ঈমান থেকে কমপক্ষে তিন আয়াতের অনুবাদ এবং তাফসীর পাঠ করো। ফিকরে রেজা, ইলিয়াস কাদেরী ওই সত্তা আজকে সারা পৃথিবীর হাজার নয় লাখো কোটি নৌজওয়ানকে আজকে সুন্নতের রঙে রঙিন করছে। যে ছেলেটা গতকালকে ক্রিকেট খেলা নিয়ে ব্যস্ত ছিল, আজ তার হাতের মধ্যে ফয়জানের সুন্নত দেখা যায়। যে ছেলেটা গতকালকে গানের মঞ্চ নাচাতো, আজ আলহামদুলিল্লাহ সে মাইক্রোফোন নিয়ে কাঁদতে কাঁদতে আমার নবী পাকের সানাগানি করছে।
পরিবর্তন করেছ তুমি নওজোয়ানদের জাহির বাতে, পরিবর্তন করেছ
জোয়ানদের জাহির বাতিন করেছ তুমি নওজোয়ানদের জাহির বাতিন,
পরিবর্তন করেছ তুমি নওজোয়ানদের জাহির বাতিন।
নওজোয়ানদের জাহির বাতিন
মদিনা দিল রোশনি তোমার নূরানি চেহারা, জিন্দাবাদ
তোরা জিন্দাবাদ, আমার তার জিন্দাবাদ,
জিন্দাবাদ, আমার মুর্শিদ জিন্দাবাদ,
জিন্দাবাদ, আমার তার জিন্দাবাদ।
আমার মুর্শিদ জিন্দাবাদ।
প্রিয় ইসলামী ভাইরা, দাওয়াত ইসলামীর চাওয়া এটা, আপনাদের কারো কাছে দাওয়াত ইসলামী টাকা চায় না, ভোট চায় না, না নোট চায় না ভোট চায়। হ্যাঁ, যাদের প্রয়োজন তারা নেবে, যাদের প্রয়োজন তারা নেবে। কিন্তু দাওয়াতে ইসলামীর মিশন হচ্ছে আপনাদের আমলকে পরিবর্তন করতে চায়। দাওয়াতে ইসলামী আলহামদুলিল্লাহ আমার কাছে এটাই চাচ্ছে যে আমার দেহটাকে সুন্নতের রঙে রঙিন করব, আমার আখলাকটাকে সুন্নতের রঙে রঙিন করব। মনে রাখবেন, দাওয়াত ইসলামী এটা কোনো একক পীর সাহেবের মুরিদের না। দাওয়াত ইসলামীতে কাদেরি আছে, চিশতি আছে, মুজাদ্দেদি আছে, নকশবন্দি আছে, সরওয়ার্দী আছে, আশরাফিয়া সিলসিলার আছে, সকল তরিকাতের লোকরা আলহামদুলিল্লাহ দাওয়াত ইসলামীতে আছে। আমির আহলে সুন্নাত বলেন, আমি দাওয়াত ইসলামীকে পীরখানা বানানোর জন্য তৈরি করি নাই, দাওয়াত ইসলামীকে তৈরি করেছি সুন্নত এবং সুন্নিয়তের খেদমতের জন্য। হ্যাঁ, দাওয়াত ইসলামীতে মুরিদ বানানো হয় আমির আহলে সুন্নাতের, যারা কোনো পীর সাহেবের মুরিদ না তাদের মুরিদ বানানো হয় আকীদা এবং আমলকে সংরক্ষণ করার জন্য। কিন্তু শুধুমাত্র আমির আহলে সুন্নাতের মুরিদরাই দাওয়াত ইসলামী করবে এটা আমি নিজে আমির আহলে সুন্নাতের মুরিদ না, তালিব, আমি মুজাদ্দিদি, কিন্তু দাওয়াত ইসলামীর কাজ করছি আলহামদুলিল্লাহ। তা আমি অনুরোধ জানাবো, আসুন না আমরা সকলেই মিলেমিশে আমাদের এই সমাজটাকে সুন্নিয়তের সমাজ হিসেবে বিনির্মাণ করি। আমরা সবাই মিলে সুন্নতের রঙে রঙিন হই, নিজের জীবনটাকে পরিবর্তন করি, আকীদার দিক থেকে, আমলের দিক থেকে, আখলাকের দিক থেকে নিজেদেরকে প্রকৃত আশেকের রসুল হিসেবে তৈরি করি। আমরা রাজি আছি কিনা? কে কে রাজি আছি?
মাশাআল্লাহ। এই জন্য আমি বলবো, আপনি যদি নিজেকে পরিবর্তন করতে চান, আপনাকে একটা ফ্রেন্ড সার্কেল লাগবে। লাগবে কিনা ভাই? দাওয়াত ইসলামী সেটা দিচ্ছে। আমি আপনাকে বলবো আলহামদুলিল্লাহ তিনটা দিনের জন্য আপনারা মাদানী কাফেলাতে যান, দেখবেন আলহামদুলিল্লাহ মাদানী কাফেলাতে যখন সফর করা হবে তখন নিজের মাঝে নবীর প্রেম আসবে। এই মাদানী কাফেলা কেন কেন মাদানী কাফেলাতে যাওয়ার জন্য বলছি? বাবা শাহজালাল ইয়ামিনী, তার বাড়ি কি বাংলাদেশে? শাহ মাখদুম রূপোশ, তার বাড়ি কি বাংলাদেশে? আদম শহীদ তিনশো ষাট আউলিয়া, অসংখ্য আউলিয়া কামিলিন বাংলাদেশে আসছে, তারা কি বাঙালি? দূর থেকে তাদের ঘর বাড়িকে ছেড়ে দিয়ে ইসলামের জন্য, দিনের জন্য তারা চলে এসছে। দেখুন আজকে আমাদের এমন আশেকে রসুল, এমন আশেকে আউলিয়া, যে যারা জীবনকে কোরবান দিয়েছে তাদেরকে বলি আমরা ভালোবাসি, কিন্তু তাদের ভালোবাসা আমরা ঘর থেকে তিন দিনের জন্য বের হইতে পারি না, তিন দিনের জন্য বের হতে পারি না। অনেক কাজ, ব্যবসা, চাকরি, তাদের কি ছেলে মেয়ে ছিল না ভাই? আল্লাহর ওলিদের ঘর সংসার ছিল কিনা? তারা কিভাবে ত্যাগ করলেন? একটু চেষ্টা করুন, মাদানী কাফেলাতে বের হন। কেউ কি আছেন নিয়ত করবেন যে আমি যাবো ইনশাল্লাহ মাদানী কাফেলায়? মাশাল্লাহ, মারহাবা। নিয়ত করেন, হিম্মত করেন, আল্লাহ তাআলা তৌফিক দান করুন। প্রিয় ভাই, দাওয়াতে ইসলামী এটাই চায় যে আমি মাদানী কাফেলাতে যাই, ইলমে দিনকে শিখি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। প্রিয় ইসলামী ভাইরা, আলহামদুলিল্লাহ, আপনারা মাদানী চ্যানেল কে কে দেখেন? মাশাআল্লাহ, মাদানী চ্যানেল দেখেন। আমি সবাইকে দাওয়াত দেবো যারা দেখেন না। হ্যাঁ, টেলিভিশন না দেখলে আপনারা দেখেন না, এটা বলবো, কিন্তু যারা দেখেন একটুও, তারা শুধু মাদানী চ্যানেল দেখেন। কি দেখেন? যাদের কাছে মোবাইল ফোন আছে, মোবাইল ফোনে মাদানী চ্যানেল ফেসবুকের মধ্যে, ইউটিউবের মধ্যে সাবস্ক্রাইব করে নেন। পাশাপাশি এটাকে দেখেন। দেখেন আমরা আজকে কোন লেভেলে গেছি জানেন? আমি আমার মেয়েকে, ছেলেকে তার জন্য ঘরের মধ্যে তিনশো টাকা দিয়া নব্বইটা টিচার রাখছি। কয়টা? নব্বই জন টিচার। একজনের পর একজন প্রশিক্ষণ দেয় টিচারে। সে কি টিচার? Electric teacher. ওই যে ডিশের মধ্যে বিভিন্ন চ্যানেল, এক একটা চ্যানেল এক একটা টিচার। তো নব্বইটা সত্তরটা টিচার রাখছি তিনশো টাকা বেতন দিয়া। তো কোনো টিচারে আমারে শিখায় মদ কেমনে পান করতে হইব, এক টিচারে শিখায় বেহায়াপনা কেমনে করতে হইব, এক টিচারে শিখায় ঘর থেকে কিভাবে বাবার চোখের দিকে চোখ রাঙায় কথা বলতে হইব, এক টিচারে শিখায় মার লগে কিভাবে বেয়াদবি করতে হইব। এক বাস্তব কিনা এগুলো? বাস্তব কিনা? কোন সিনেমায় নাটকে আদর্শ শিখাচ্ছে? বাবার পায়ের মধ্যে কিভাবে সালাম করতে হবে, মায়ের পায়ের মধ্যে কিভাবে চুমু দিতে হবে, এটা কি শিখায়? আমি পকেটের টাকা খরচ করে আমার ছেলেকে বেয়াদবি শিখাচ্ছি।
প্রিয় ইসলামী ভাইরা, আপনার বিবেকের কাছে আপনি প্রশ্ন করেন, আপনি কি করছেন আপনার ছেলের জন্য, মেয়ের জন্য? একজন উস্তাদের কাছে, মসজিদের ইমাম সাহেবের কাছে পাঠান, ওই ছোটকালে পাঠাইছিলেন, গিয়া পঞ্চাশ ষাট জন একসাথে এক ঘন্টা পড়ে আসে। পঞ্চাশ ষাট জনে কি পড়ছে আল্লাহ তাআলা জানে। পঞ্চাশ ষাট জনে যে ইমাম সাহেব পড়ায় এহসান করতেছে, ঠিক না? এটা কি সম্ভব ত্রিশ চল্লিশ জন একসাথে পড়ানো? কিন্তু অনেক বেচারা ইমাম সাহেব কি করবো, কিছু কইতেও পারে না, নাইলে আবার খাওয়ান বন্ধ করে দিবেন। বাস্তবতা যেটা ভাই, বাস্তব কথা আমাদের বলতে হবে। সবকিছু আমরা শিখাই, কিন্তু ইসলামকে শেখানোর জন্য আমাদের পকেটের মধ্যে টাকাটা, ডিশের লাইনের ভাড়া দেন তিনশো চারশো টাকা, মসজিদের ইমাম সাহেবের বেতন পঞ্চাশ টাকা, কয় হুজুর নাই গা, আগামী সপ্তাহে বলি কিনা? কমিটির অর্থ সম্পাদক ফোন দিতে দিতে মোবাইলের ব্যালেন্স শেষ করে ফেলায়, যাইলে খালি কয় আরেকদিন আয়েন, আরেকদিন আয়েন, আরেকদিন আয়েন, টাকা নাই গা। ডিশের লাইনের টাকা কিন্তু ঠিকই দিতেছি, ঠিক না বাবা? আমার কথা বুঝতেছেন? এই প্রকারে যে আমরা মুসলমান, আমাদের কোয়ালিটি এটা। আমার কৃতকর্ম আমাকে এটাকে নিয়ে অ্যানালাইসিস করতে হবে, আমি কি করছি। আমার কথা কি বুঝতেছেন? আমার আমল আমাকে উপরে উঠাবে, আমার আমল আমাকে নিচে দাবাবে। পৃথিবীটা হচ্ছে আমলের জায়গা, কাজের জায়গা। যেমন কর্ম তেমন ফল, যেমন আমি কর্ম তেমন বিনিময়ে পাবো। উল্টাটা আমি চাইবো কখনো সম্ভব না। প্রিয় ইসলামী ভাইয়েরা, আসুন আমরা চেষ্টা করি নিজেদেরকে পরিবর্তন করার জন্য। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে নেককার বানিয়ে দেয়। আমরা দাওয়াত ইসলামী সঙ্গ দেব তো ইনশাআল্লাহ। কে কে রাজি আছি দাওয়াত ইসলামী সঙ্গ দিতে? মাশাআল্লাহ। কয় যে ভাই হুজুরে কি কয়, দাওয়াত ইসলামী লগে গেলে তো দাঁড়িয়ে রাখতে হইব, দাওয়াত ইসলামীর সাথে গেলে পাগড়ি পরাই দিব না, পাগড়ি পরাবে না, তবে যেটা জরুরি এটা বলবে আপনাকে। আমাদের বলার দায়িত্ব, আমল করার দায়িত্ব আপনাদের, ঠিক না? আলহামদুলিল্লাহ দাওয়াত ইসলামী সারা পৃথিবীতে প্রায় দশ হাজার মাদ্রাসা পরিচালনা করছে। দাওয়াত ইসলামী আলহামদুলিল্লাহ, আপনারা যাইয়ে খুশি হবেন, আপনাদের কুমিল্লাতে হয়ে গেছে যে দাওয়াত ইসলামী ইউনিভার্সিটি করতে যাচ্ছে, যার শুরু হচ্ছে Darul Madina Islamic schooling system. এটা অলরেডি কুমিল্লাতে শুরু হয়েছে, এটা উঠতে উঠতে ইউনিভার্সিটি লেভেল পর্যন্ত যাবে। যে আমরা শুধুমাত্র শুনি যে মুসলমানরা সায়েন্টিস্ট ছিল, চিকিৎসা বিজ্ঞানের জন্য মুসলমান, অনে আমাগো খালি দুইটা ভাগ হয়ে গেছে, ঠিক না? শুধু দুনিয়াবি শিক্ষা নয় তো ধর্মীয় শিক্ষা, দুইটা ভাগ। তো দাওয়াত ইসলামী দুইটার সমন্বয় ঘটাচ্ছে। আমার ছেলে মুফতি হবে, সাথে সাথে অর্থনীতিবিদ হবে। আমার ছেলে আলিম হবে, মুহাদ্দিস হবে, সাথে সাথে সে লয়ার হবে। আমার ছেলে ইঞ্জিনিয়ার হবে, সাথে সাথে সে আলিমে দিন হবে। এই সিস্টেম দাওয়াত ইসলামী আলহামদুলিল্লাহ শুরু করেছে। আলহামদুলিল্লাহ আপনারা জানেন, যারা মাদানী চ্যানেল দেখেন, গোলাম রসুল কার্টুন দেখেছেন না? গোলাম রসুল কার্টুন, যার মাধ্যমে মুসলমান আমাদের সন্তানদেরকে, ছেলে মেয়েদেরকে আজকে আমরা খাবার খাওয়াইতে বলে মা বোনেরা কি করে, মোবাইলের মধ্যে কার্টুন ছেড়া দেয়, কার্টুন দেখে মুখে খাওয়ায়।
কষ্ট হয়, এই জন্য কার্টুন ছাইরা খাওয়াইতে থাকে, বেহায়াপনা শিখাচ্ছে, কার্টুন শিখাচ্ছে এগুলো। আলহামদুলিল্লাহ দাওয়াতে ইসলামী সেদিকে নজর দিয়েছে, যে দাওয়াতে ইসলামী দেখছে যে এই মনটি, এই বাচ্চাগুলোর মন মস্তিষ্ক ধোলাই হয়ে যাচ্ছে। তো দাওয়াতে ইসলামী কি করেছে? আলহামদুলিল্লাহ অ্যানিমেশনের মাধ্যমে কার্টুন তৈরি করে তাদেরকে বাবার আদব শিখাচ্ছে, মায়ের আদর শিখাচ্ছে, গাউসে পাকের ফাতিহা কিভাবে করতে হবে, মিলাদুন নবী কিভাবে উদযাপন করতে হবে, কিভাবে ইয়া রাসূলুল্লাহ স্লোগান দিতে হবে, কিভাবে নামাজ আদায় করতে হবে, কিভাবে সৃষ্টির প্রতি দয়া করতে হবে, এগুলো শিখাচ্ছে দাওয়াতে ইসলামী। এগুলো আমাদের দরকার আছে কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আমিন। বিজাহিন নবিল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সারা দুনিয়ায় দিনের বার্তা করতে প্রচার ও প্রসার, কোরআন হাদিসের আলোকে শোনো বয়ান ভাই আমার।